আজকে সারাদিনে কয় টাকা কামাই করছেন?
আর সারাদিন কাম করি না।
এক টাকাও কামাই নাই, তাহলে খাবেন কি?
খাবো এখন ঋণে খাওয়াইতেছে জন্য ও।
বস্তার ভিতরে কি ঢুকাইছেন দেখি, বোতলগুলো একটু দেখান তো আমারে।
এগুলো কয়টা বোতল
আজকে তাহলে কোনো ইনকাম হয় নাই আপনার?
না, আজকে হয় নাই।
আচ্ছা, আমি যদি আপনাকে খুশি হয়ে কোনো কিছু দিয়ে নেবেন?
হ্যাঁ নেবো।
কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছে।
নাম কি আপনার?
নাম শহীদুল।
শহীদুল ইসলাম। এখানে কি করেন?
এখানে কাজ কাম নাই, বোতলে ফুটি
কাজ কাম নাই, এমনি এমনি কি কাজ করেন?
এমনি ফিটে কাম করি।
ফিটে কাম করেন। আর বস্তার ভিতরে কি ঢুকাইছেন দেখি, বোতলগুলো একটু দেখান তো আমারে।
এগুলো কয়টা বোতল কয়টা বোতলে ফুটি?
আচ্ছা, এই বোতলগুলো বিক্রি করে কয় টাকা লাভ হবে আপনার?
এটা বোতল গোসা গোসা বেশি, পাঁচ কেজি দশ কেজি হলে বেশি, দুই হাজার তিন হাজার।
পাঁচ কেজি দশ কেজি হলে বেচেন। এক কেজির দাম কত?
এক কেজি দাম হলো বিশ টাকা,
এক কেজির দাম বিশ টাকা, তাহলে পাঁচ কেজির দাম
পাঁচ কেজি একশো টাকা।
পাঁচ কেজি একশো টাকা। এমনি আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আমার খালি বউই আছে,
আপনার বউ, সন্তানাদি নাই?
সন্তান আছে দুইটা।
সন্তান দুইটা আছে। ওরা কোথায়?
ওরা একটা থাকে হলো ঢাকা, আর একটা থাকে নানি বাড়ি।
ঢাকা কি করে?
ঢাকা গার্মেন্টসে চাকরি করে।
গার্মেন্টসের চাকরি করে। তারা কোনো খোঁজখবর নেয় না আপনার?
হ্যাঁ নেয়, টাকা দেয় দেয়ও না,
খোঁজখবর নেয়। তাহলে আপনি তাহলে আপনি যে এইভাবে আমি অনেকক্ষণ যাবত দেখতেছি আপনি এই যে বোতল টোকাইতেছেন,
কাজ কাম নাই দেয়, ঘুরে ঘুরে যায় সকালে, নেয় না, বাজে বাজে না বোতলে ফুটি।
আজকে সারাদিনে কয় টাকা কামাই করছেন?
আর সারাদিন কাম করি না।
এক টাকাও কামাই নাই, তাহলে খাবেন কি?
খাবো এখন ঋণে খাওয়াইতেছে জন্য ও আমার বউ বাড়ি এলায় বাসায় কাম করে, ও ভাত দিয়ে এসে গেছে খাই।
আচ্ছা, মানে আপনার ওয়াইফও মানুষের বাসায় কাজ করে, ওগুলো দিয়ে আপনারা চলেন।
হ্যাঁ, ও এসে পারলে রান্ধে, নাহলে আমি তো রান্ধি।
তো এই আমি তো শুনছি যে যারা এই যে রেল স্টেশনে এগুলো করে তারা বলে নেশা টেশাও করে, আপনি ওগুলো আবার করেন না তো?
না না, আমি নেশা করি না, আমি শুধু।
সত্যি কথা বলতেছেন তো?
হ্যাঁ সত্যি কথাই শুনেন, আমার গ্রামে নিয়ে যাবো, তুমি কেউ করবে না তো গাঁজা খায় সেসব করে।
আপনার গ্রাম কোথায়?
গ্রামে শিবপুর।
শিবপুর। আজকে তাহলে কোনো ইনকাম হয় নাই আপনার?
না আজকে হয় নাই।
আচ্ছা, আমি যদি আপনাকে খুশি হয়ে কোনো কিছু দিয়ে নেবেন?
হ্যাঁ নেবো
আসলে নেবেন? আচ্ছা ঠিক আছে। কত?
একশো।
একশো দিচ্ছি, হবে একশো টাকা দিয়া? না আরো দিব?
হ্যাঁ হবে। না না একশো না।
আর লাগবে না? খুশি আপনি?
হ্যাঁ খুশি।
আরো একশো দেবেন। আরো দিব?
না না আর দরকার নেই, এই না না এইরকম
আর দরকার নাই? আরো একশো দেবেন।
না খাই।
হ্যাঁ, খুশি?
হ্যাঁ খুশি যাও।
আপনি শুধু আমাদের জন্য দোয়া করবেন, হ্যাঁ? আল্লাহ পাক যেন আমাদেরকে ভালো রাখে, আর আমরা যেন এরকম অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি।
হ্যাঁ হ্যাঁ, কাজ কামে বসে আছে এক মাসে দেয়, এই শীতে কয় মাস, তার ঠিক মতো ডুবি দেয়নি আমি।
উনি এক মাস যাবত বসে আছেন। আসলে ওনাকে চেনেন? আচ্ছা, আপনি যেহেতু বলতেছে ধরেন আরো একশো টাকা ধরেন, আপনি কিছু খায়েন, বাজার সদা করেন, আর আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
না না, আমাকে কেউ কই চুরি করি না,
হ্যাঁ হ্যাঁ, ওগুলা করেন না, না
সবাই আমার এই ধরো
সবসময় ভালো কাজ করবেন, সৎ পথে থাকবেন, আল্লাহ তাআলা হেফাজত করবে। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তা ঠিক মতো খাই, খাইও না।